বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। এইটুকু যে প্রত্যেক দিন আটকায় যায় কেন যে আল্লাহ ভালো জানে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই দেখো ঘর ঝাড়ু দিছি, তারপরে আসছি কোথায়, তোমার কি করতে আসছি আমি, উঠান ঝাড় ঝাড়ু দিতে আসছি। কি শুরু হয়েছে আজকে, শুরুর থেকেই যেভাবে থামতেছি আল্লাহ জানে পুরো ভিডিওটায় যে কি বলবো আর কি না বলবো। তো সমস্ত ঘর ঝাড়ু দিয়ে তারপরে তোমার উঠান ঝাড়ু দিলাম। এখন জামা কাপড়গুলো দিতেছি। ঘর কিন্তু আবার ঝাড়ু দিব, উঠানও আবার ঝাড়ু দিব, সেটা একদম সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করব তারপরে। কেননা বিছানা টিছানা কোনো কিছু পরিষ্কার করি নাই। ঘুমে থেকে উঠে সোজা ঘরগুলো ঝাড়ু দিয়ে তারপর উঠান ঝাড়ু দিয়ে কাপড় চোপড় দিতে আসলাম। তো জামা ভিজা জামা কাপড়গুলো যদি ঘরে থাকে তাহলে কিন্তু ঘরের কোনো কাজ করতে ভালো লাগে না। আর শুকানোরও ব্যাপার থাকে অবশ্যই, সেটাও আছে। কারণ হচ্ছে রোদ চলে যাবে, রোদ অনেক তাড়াতাড়ি চলে যায় আমাদের এখান থেকে। তো সে কারণেই ঝটপট করে দেখো সমস্ত জামা কাপড় দিয়ে দিতেছি। আর এগুলো কালকের ধোয়া কি অনেকগুলো শুকায় গেছে, আবার এগুলো শুকায় নাই। আরও অনেক জামা কাপড় আছে যেগুলো দিতে হবে, অনেক দূরে দূরে যায়, আর সেটা তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা সম্ভব হবে না, সম্ভবও না। তো কি বলবো আর তোমাদের। আর এই জামা কাপড়গুলো শুকাবে, তারপরে তোমার সোফার কাপড়গুলোও কিন্তু বাইরে অনেক দূরে দিয়ে আসবো, এখানে আর আটাআটি করানো কোনোভাবেই সম্ভব না। আর তারপরে তোমার পর্দাগুলো লাগাইতে হবে, কত কাজ কত কিছু পড়ে আছে আমার, আমার যে কি পাগল পাগল লাগতেছে তোমাদের কি আর বলবো। তো যাই হোক, সব শুকাবে যখন তখন সব কিছু আবার পরিপাটি করে গুছায় নেবো সেটা। এখন হচ্ছে তোমার ঘর পরিষ্কার করে নেই, প্রতিদিনের যে কাজ সেগুলো তো আগে করতে হবে তাই না? ওই চিন্তা করে অস্থির হয়ে কাজগুলোতে নিয়ে ঝিমায় কোনো লাভ নাই। তো সব মন থেকে ঝেড়ে ফেলে দিয়ে শুরু করে দিছি ঘরের কাজ করা। সুন্দর করে গোছায় নিতেছি। বিছানাটা দেখো টান টান করে চাদরগুলো একদম ছড়ায় ছড়ায় তোমার কি বলে গুজে নিতেছি। কারণ হচ্ছে কুচকায় থাকলে কেমন লাগে দেখতে, তাই না? একটু ভালো লাগে না দেখতে। আর টান টান হয়ে থাকলে চাদর বিছানার উপরে তখন কিন্তু দেখতেও ভালো লাগে আর শুইতে মুইতেও ভালোই লাগে। তো যাই হোক, এই ঘরের বিছানাটা খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ, কি বলবো আর তোমাদের, এতই মানে জঘন্য অবস্থা যে ঘরের বিছানার চাদর চেঞ্জ না করলেই না। কারণ হচ্ছে কালকে ইফতারের সময় মানে হচ্ছে তোমার মেয়ে এক গ্লাস জুস ফাল ফেলছিল, কিন্তু বিছানার চাদরটা আর উঠাই নাই। ভাবলাম যে না কালকেই উঠাবো, রাত্রেবেলা আর আর ইচ্ছা করলো না। মানে রোজা রেখে কিন্তু আসলে রাত্রে কাজ করতে একটু কষ্টই হয়, ভালো লাগে না কাজ করতে। ইফতার করার পরে তো আরও বেশি খারাপ লাগে, যদিও সারাদিন যতটা খারাপ না লাগে ইফতার করার পরে কিন্তু ভীষণই খারাপ লাগে। তো যাই হোক, বিছানার চাদর এই চেঞ্জ মানে এটা চেঞ্জ করে নিতেছি। আর দেখো এইটা কিন্তু অনেকক্ষণ পরে আসছি, কারণ এই চাদরটা ধুয়ে দিছিলাম, শুকায় গেছে। এই চাদরটা ওই ঘরে পারা ছিল, তোমরা অবশ্যই জানো। শুকানোর পরে কিন্তু এখন নিয়ে এসে এই চাদরটা পারলাম, কারণ শুকায় গেছে। তারপরে তোমার ভাঁজ করছিলাম এটা রেখে দিব, তারপরে আবার ভাবলাম যে না এই চাদরটা পারি এই ঘরে, এটা আর ওই ঘরে পারবো না বা উঠায়ও রাখবো না।
এই ঘরেই পারা যাক। আবার দেখো চাদর পাড়তে আসলাম, কতক্ষণ পরে আসছি, কত কাজ করছি, এর মাঝে যে কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। আর এত কাজ তো আর শেয়ার করা সম্ভবও না, তাই না? আর যে পরিমাণে কাজ করতে হয় আমাদেরকে, মানে মেয়েদেরকে, এত কিছু যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তোমরা বলবে, মানে অনেকেই বলবে যে এই সমস্ত কি প্রতিদিনই একই কাজ একই কাজ একই কাজ। তো যাই হোক, একই কাজই তো দেখাই, তাও আবার কি তার মাথা বলি আল্লাহ ভালো জানে। আজকে শুরুর থেকেই শুরু হয়েছে, মানে ভুলভাল বলা, শেষে ভুলভালই বললাম। তো যাই হোক, একদম ইফতার ইফতারের কিছুক্ষণ আগে চলে আসছি।